হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান। তো অনেকটা দিন পর ক্যামেরার সামনে আবার আসছি। ক্যামেরার সামনে আসাটা বলতে ভুল হবে, তো ক্যামেরাটা অন করছি। তো দেখো, দুদিন পর টানা বৃষ্টির পর আজকে একটু আকাশটা কেটেছে, হালকা একটু রোদের আভাস আছে। কারণ বৃহস্পতিবার বিকেল থেকে যে পরিমাণে আকাশ ডেকে বৃষ্টি হয়েছে, যা পরিমাণে বজ্রাঘাত পড়েছে, তো ভাবাই যায়নি। কালকেও প্রচুর বৃষ্টি হয়েছে, আজকে একটু আকাশটা কেটেছে, একটু হাওয়া দিচ্ছে আর একটু রোদের আভাস আছে। আর আজকে এখন ঘড়িতে বাজে সকাল 9টা। তো সকালের নিচে সমস্ত বাসি কাজ তো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ওপরে চলে এসেছি, ওপরে এবার কাজটা কমপ্লিট করব। আর বিগত কটা দিন, 3-4 দিন পরেই ব্লগ শ্যুট করছি। আজকের দিনটা হচ্ছে শনিবার। বুধবার গিয়েছিলাম ননদের বাড়ি, তোমরা তো দেখেইছো ভিডিওতে। তারপর আজকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ শরীরও ভালো ছিল না, মনও ভালো ছিল না, সেই কারণে আর কি ব্লগ স্টার্ট করিনি। আর দুদিন পরই আসছে জন্মাষ্টমী, আর তার জন্যই বাড়িতে তোড়জোড়, সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। তোমরা তো জানোই বাড়িতে গোপাল আছে, আর একটা নয় দুটো নয় অনেকগুলো গোপাল, তো তাদেরকে নিয়েই চলবে জন্মাষ্টমীর উৎসব। তো তার আগে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব, আর তার জন্যই আজকের ব্লগটা স্টার্ট করলাম। তাও তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ইন্ট্রোটা তো দেওয়াই হয়নি, চলো দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগের স্বাগতম। আমি ভালো আছি আর আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তো চলো, আজকের দিনটা তো শনিবার, সকালের একটা কি বলবো মেঘলা ওয়েদার কেটে সূর্যের একটা আভাস দিয়েই দিনটা শুরু করলাম। কারণ দুদিন এত পরিমাণে বৃষ্টি পড়েছে বলার বাইরে, সমস্ত জামা কাপড় বারান্দার ঘরে তো ঝুলছে। আর বৃহস্পতিবার প্রচুর পরিমাণে বজ্রাঘাত পড়েছে, তো সেই কারণে আরও কোনো ভিডিও শ্যুট করাও হয়নি, আর ভালোও ছিল না মন মেজাজ। আর কালকে আবার আমাদের কাজের দিদিরা কাজে আসেনি, তো সমস্ত কাজ নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তো ক্যামেরাটা অন করে যে ভিডিও করব সেটাও করা হয়নি। তো ভাবলাম আজকে থেকেই ব্লগটা স্টার্ট করি। তাও ভাবলাম কি সকাল থেকে ভেবেছিলাম করব, বাট এই করি এই করি এই করি করে আর করা হয়ে উঠছে না। এখন ঘড়িতে বাজে 10টা, দেখো 10টা বেজে গেছে, এখনো চা খাওয়া হয়নি। চাটা খেয়ে ও বাসি নাইটি চেঞ্জ করা হয়ে গেছে, নিচের সমস্ত বাসি কাজও কমপ্লিট। চাটা খেয়ে এবার বাসি বিছানাটা গোছাবো, গুছিয়ে ঘরদোরটা এখনো পর্যন্ত ঝাঁট দেবো। তারপর বেলায় এসে ভাবছি পাখাটা না একটু ঝুল পড়েছে, ভাবছি আজকে পাখাটা একটু পরিষ্কার করবো। আর ওইদিকে ড্রেসিং টেবিলটা একটু জাস্ট গুছিয়ে নেবো। বিছানা চাদরটা কালকে ভাবছি চেঞ্জ করব, কারণ যেহেতু সোমবার জন্মাষ্টমী আর মঙ্গলবার নন্দ উৎসব, আর আমাদের নন্দ উৎসবে কিন্তু আমাদের গোপালকে ভোগ নিবারণ করা হয়, নিবেদন করা হয় আর কি। আর তো সেই কারণেই ভাবছি কালকে বিছানা চাদরটা চেঞ্জ করব, কারণ মেঘলা ওয়েদার চেঞ্জ করেই কি বা কী করবো, কাচতে তো পারবো না, এক জায়গায় সেই জড়ো করে ফেলে রাখতে হবে। আর এত বাড়িতে বেড়ালের উৎপাত হয়েছে কি বলবো, যেখানেই রাখছি বেড়ালে নয় পটি করে দিচ্ছে, নয় টয়লেট করে দিচ্ছে, তো সেই কারণেই আর কি আরও তোলা হচ্ছে না। তো দেখি কালকের ওয়েদারটা কেমন থাকে, নাহলে আজকে রাত্রে বিছানার চাদরটা চেঞ্জ করে নেবো। তো দেখা যাক কি হয়। তো আজকে থেকে এখন থেকেই ব্লগটা স্টার্ট করেছি, তোমরাও দেখতে থাকো, অবশ্যই পাশে থেকো, আর আশা করি ব্লগটা ভালো লাগবে। চলো এখন আমি চাটা খেয়ে নিই, তারপর বাসি ঘর তো ঝাড় দিয়ে নিচে যাবো, কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো চলো, আমার বাসি ঘরদোর সমস্ত কিছু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং বাসি বিছানাটাও গোছানো হয়ে গেছে আপাতর জন্য। ভাবলাম পাখাটা আর কি ঝাড়বো, তারপর ভাবছি পাখাটা ঝাড়লে তো বিছানায় ধুলো পড়বে, আর এখন সব বিছানা চাদর টাদর চেঞ্জ করতে গেলে বেলা হয়ে যাবে, দেরি হয়ে যাবে। তো ভাবছি নিচে রান্নাটা সমস্ত মিটিয়ে আসি, মিটিয়ে এসে তারপর পাখাটা একটু আজকে পরিষ্কার করবো, কারণ পাখাটা পরিষ্কার করতে গেলে খুবই একটা রিস্কি ব্যাপার থাকে। বিছানার ওপর আমি টুল দিয়ে উঠে আস্তে আস্তে করে করি, খুবই রিস্কিভাবে, বাট কিছু করার নেই, কেউ তো নেই করার মতো, সবাই বারণ করে যে পড়ে যাবি হয়তো কোথাও কিছু একটা হবে দরকার কি, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। চলো এখন নিচে যাই, নিচে গিয়ে রান্না সমস্তটাকে করে আসি তারপর, কারণ রান্না তো তোমরা জানোই, আগেও বলেছি এখনও বলছি যে 4টে গ্যাসে সমস্ত কিছু হবে, 12:30টার 1টার মধ্যে সমস্ত রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এসে পাখাটা পরিষ্কার করবো, আর এদিকে ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নেবো, আর তারপর যদি সময় থাকে তো এদিকটা করবো। আর সোফাটা তো জামা কাপড় আছে, সেটা রাত্রিরে গুছিয়ে নেবো, তোমরা তো জানোই রাত্রিরেই জামা কাপড়টা সমস্ত গুছাই, টাইমটা থাকে সেই সময় বসে থাকি তো। তো চলো বেশি কথা না বলে নিচে যাই, নিচে গিয়ে দেখি কি হচ্ছে। তো চলো, তোমাদের তো আর কাটাকুটি দেখানো হয়নি, একবারে ডাইরেক্ট রান্নাতেই দেখিয়ে দিচ্ছি। এখন ঘড়িতে বাজে 12:30। তো কচু আলুর তরকারি, আজকে কচু আলুর তরকারি, এখানে হচ্ছে বিউলির ডাল, ভাতও হয়ে গেছে, নামাবো। ছাদে গিয়েছিলাম, ছাদে জামা কাপড় দিয়ে এলাম, রোদ বেরিয়েছে হালকা হালকা। আর এখানে খোলা শুদ্ধ আলু ভাজা, কাঁকরোল ভাজা, আমড়ার চাটনি, আর এদিকে মনে হয় করলা ভাজা হয়ে গেছে। আরে কচুটা ছোট ছোট কেন, কিনে আনেনি?
না না, বাবার কাছ থেকে যে ছিল বাবার কাছ থেকে কটা নিয়ে এলো।
এই যে ছিল ওগুলো তো ও ওই তো মুখি ভাঙাগুলো ছিল, ওগুলো গলে যাবে মোমের মতো।
মোমের মতো গলে গেছে।
চলো আমি হাতে ফ্যানটা ছেড়ে নিই। আর আজকে আমাদের কাজের দিদি আসেনি, কালকে আসবে না বলে গেছিলো, আজকে না বলেই আসেনি। হাল বেহাল। কি করছো আবার? আলাদা মাছ আলাদা কেন?
সব ভাজবো না, এই থালে দেবো না।
ও, এগুলো ভালো দেবে
না, এই এত দেবো না, গুনে গুনে দেবো।
সর্ষে বাটা দিয়ে ঝাল।
একটু দেখি বাবু মাছটা কোথায় তুলে তুলে রাখ।
মেরে জড়ো করুক, তারপর একবার ধুয়ে। তোমরা তো দেখতেই পেলে ওদিকে আমার শাশুড়ি মা বাসন মাজছে, আর এদিকে আমি সমস্ত বাসন আর কি ধুয়ে পুছে গুছিয়ে রাখছি আর কি। আগে বাসন ঘরটা সমস্ত পরিষ্কার করে নিলাম, গামলা টামলাগুলো সব জল ফেলে দিয়ে বাসন ঘরটা মুছে এবার গামলাতে সব বাসন ধুয়ে ধুয়ে উপর করে রাখা হচ্ছে। যেহেতু কাজের দিদি আসেনি, সমস্যা কি করা যাবে, একদিন বলে দুদিন কামাই করেছে, এবারে প্রায় দিনই কামাই করছে, কিছু করার নেই। এখানে যেহেতু কাজের লোক পাওয়া যায় না, কিছু করার নেই।
ওরে এ জলও নেই।
আর দিতে হবে না, ভাতটা খালি নেড়ে দাও, দিইনি আমার।
ও ঠিকই আছে। কি দেবো?
ওইটা ডাল, ডাল এক কোণে একটুখানি ডাল দাও, ওই বিউলি নিচে থেকে গুলিয়ে দেবে।
কি ডাল নেবে? খাবি? কোথায় দেবো?
হ্যাঁ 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 এখানে সেটা আর নয়, আর নয়, আর এই তরকারি দাও। এই হ্যাঁ এখানটা থেকে দাও, আলু পাড়া হয়েছে এখানটা, কচু খাবো না। সেটা আর কিছু নয়, আর কিছু দিতে হবে না।
দেবো?
আর এক পিস খালি মাছ পাতিয়ে দিতে দাও।
আলু ভাজা নিবি?
আলু ভাজা দাও, ও করলা ভাজাতে দাও একটুখানি
করলা ভাজা দেবো?
দাও।
হ্যাঁ,
হ্যাঁ আর নয়, ঠাকুরকে দিলে না করলা,
ওকে করলা খেতে হবে না।
মাছ মাছলি পাতেই দিয়ে দাও।
মাছের
না না এটা দাও, সর্ষে বাটা দাও। আর
সর্ষে দেবো?
এ অল্প করে দেবে,
হুম
এবার ভেঙে যায় ঝাল থেকে তুলতে গেলে।
হুম, তো খাওয়া হবে।
এখন ঘড়িতে বাজে 2:45, চান করতে উঠেছি আর উঠে দেখছি ছাদের এরকম দৃশ্য। এই দেখো স্যাদলা ফুটে গেছে ছাদে আমাদের জলেতে, কি অবস্থা, পাশে মারি খাচ্ছে। ও জল পড়ছে, হ্যাঁ হ্যাঁ পুরো কালো মেঘে ঢেকে এসছে।
ও অন্ধকার, চারদিকে স্যাঁতরা ফুটে গেছে। এই ঘরটা যেন বেশি হয়েছে।
হ্যাঁ
কিসের সব জার ওগুলো পেতে শুদ্ধ বসানো,
আচ্ছা সে মামি যতবার তারাপীঠ যেত কাঁড়ি কাঁড়ি আচার কিনে আনতো তো।
কি অবস্থা, পুরো জল জমে ছাগল হয়ে গেছে। কি একটা লোক লাগিয়ে না করলে হাওয়া দিচ্ছে খালি। এখানে আবার লঙ্কা চারা বেরিয়ে গেছে, লঙ্কা চারা, পেঁপে চারা, আর কি বেরিয়েছে, পাথর কুচি, কত লঙ্কা চারা বেরিয়েছে দেখো না, খালি পাথর কুচি বেরিয়েছে। চলো আমি ছাদে চান করতে এসেছি। ওড়িয়ে মেঘটা উড়ছে। আমি আবার ডিপে নিয়ে এসেছি ফোন, জলে ডিপেতে ফোনটা পুরো দেবো।
জলটা তো গরম কেন?
জল ছিল তো পামে, বেশি জল খরচা হয় না তো, ওই জন্য তাড়াতাড়ি পাম্পটা পড়ে গেল। ওদের সোলার হিটার বসে। বাপরে,
আকাশ ডাকলাম একটু তাড়াতাড়ি এ করে নে, এখানে থাকিস নি,
তোমার হয়ে গেছে?
আমার হয়ে গেছে।
আমিও তো খালি চান করবো।
এই জলটা চাপা দিয়ে যাবি।
এই তো আমারও হয়ে যাবে। আমি ওই দুটো নাইটি খালি পায়ে করে এ করে গায়ে জল দেবো।
না না, এবার জলটা চাপা দিয়ে যাবি।
ও গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে 7টা। তো ওপরের সন্ধ্যে দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এবার নিচে যাবো, নিচে গিয়ে সন্ধ্যেটা দেবো। তার আগে তোমাদের সাথে কিছু একটা কথা শেয়ার করে নিই, তারপর চলো। তোমাদেরকে বলেছিলাম চান করার পর ক্যামেরার সামনে আর কি আসবো, তো আসা হয়নি, তারপর ভালো লাগছিল না আর এত পরিমাণে তারপর আকাশ ডাকছিল যে আমি ফোনটাকে রেখে যা হোক করে কাচাকুচি আর করে আমি নিচে চলে এসেছিলাম। নিচে এসে বাথরুমে ধোয়াধুয়ি করলাম, চান করলাম, কারণ এত পরিমাণে আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছিল, ভয়ে আমি চলে এসেছিলাম। আর এসে তারপর আর ভালো লাগেনি ফোন অন করতে, তো একটু ফোনে এডিটিংয়ের কাজ ছিল করলাম, তারপর একটু শুয়েছিলাম। তো সন্ধে দিয়ে এখন আর এবার এসে বিছানার চাদরটা ভাবছি চেঞ্জ করবো কি না, দেখি কি করা যায়। আর সোফাতেও জামা কাপড় আছে কাঁচা, সেগুলোও গোছাবো। আর আজকে যেহেতু কাজের দিদি আসেনি, সমস্ত কাজ যেহেতু কালকে আসবে না বলে গিয়েছিল, কালকে আসবে না বলে গিয়েছিল, বাট আজকে আসবে বলেছিল, আজকেও আসেনি। তো সমস্ত কাজ বুঝতেই পারছো কতটা প্রেশার পড়েছে আজকে, সবার ওপরই প্রেশার পড়েছে। তো সমস্ত কিছু সামলে আর ভিডিও করা হয়নি সেরকম ভালোভাবে, আর যতটুকু পেরেছি ততটুকুই করেছি। চলো এখন আমি নিচে যাব, নিচে গিয়ে সন্ধে দেবো আর রুটিটা শিখবো, তারপর ওপরে এসে কাজ আছে। চলো আমি এখন নিচে যাই, কি হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমরা জানতে পারবে। চলো, আর কদিন ধরে তো ভিডিও করাই হচ্ছে না জানো তো, শরীর তো ভালো ছিল না, আর ভিডিও এডিটিংও করতে পারিনি। দুটো তিনটে ভিডিও এখনও আছে, বাট আর কটা ভিডিও আপলোড করেছিলাম, বাট কী প্রবলেমের জন্য ইউটিউবে একটু প্রবলেম দেখা দিচ্ছে, তো সেই কারণে আর কি সাপোর্ট নিচ্ছিল না। তো অনেকবার ভিডিও ডাউনলোড করেও ডিলিট করতে হয়েছে। আর একবার ভিডিও ডাউনলোড করার পর ডিলিট করে দেওয়ার পর আর তো ফোনে সেরকম নেট থাকে না, বুঝতেই পারছো। যারা যারা কী বলবো নেট সম্বন্ধে অভিজ্ঞতা বেশি তারা জানো তো, একটা ভিডিও 15-16 মিনিটের ভিডিও আপলোড করার পর সেটা যদি রিজেক্ট বা কিছু লেখা থাকে ভিডিও ও ইউটিউবে দেখা না যায় বা রিজেক্ট করে দেয়, তারপর যে ভিডিওটা ডিলিট করে আবার নতুন করে কোনো ভিডিও এডিট করে যে পোস্ট করবো সেই নেটটা আর থাকে না। কারণ সীমিত নেট, একটা করে ভিডিও দেওয়ার পর আর দু তিনটে জাস্ট কি বলবো শর্টস ভিডিও হয়তো আমি আপলোড করতে পারি, এর বেশি ভিডিও আপলোড করা যায় না, কারণ নেট ফোনে থাকে না। অনেকেই আমাকে কি বলবো ভিডিওতেই বলে দিচ্ছি, অনেকেই আমাকে লাইভে আসছি না বলে বলছো যে লাইভে আসো না কেন, লাইভে আসো না কেন। বাট আমি যে লং ভিডিও প্রতিদিন একটা করে দেওয়ার চেষ্টা করি আর শর্টস তিনটে চারটে দেওয়ার চেষ্টা করি, তারপর যদি নেট কোনো দিন থাকে বা কোনো দিন আমি ভিডিও আগে থেকে ডাউনলোড করে রেখে দিই, জাস্ট পাবলিশ করব, সেরকম যদি আমার নেট থাকে তখনই আমি লাইভে আসতে পারি। বাট লাইভে আসলে তো মিনিমাম আধ ঘন্টা বা এক ঘন্টা করে লাইভে আসতে হয়, তার জন্য অনেকটা নেটের প্রয়োজন পড়ে, বাট অতটা তো নেট ফোনে থাকে না, তো তার জন্যই লাইভে আসতে পারি না। তো তার জন্য সরি বা আমি সবার কাছে দুঃখিত, ক্ষমা চাইছি। আমি বলেছিলাম যে প্রতিদিন চেষ্টা করবো 4টে থেকে বা 4:30 থেকে লাইভে আসার, বাট এতটা পরিমাণে নেটের সমস্যা হচ্ছে লাইভে আসতে পারছি না। আর বিকালের দিকে প্রতিদিনই বলতে গেলে আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তখন নেট অন করে লাইভে আসাটা খুবই একটা কি বলবো রিস্কি ব্যাপার, কারণ এতটা পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে যে ফোন সুইচ অফ করতে বাধ্য হচ্ছি। তো এই কথাটাই বলার ছিল। চলো বেশি কথা না বলে 7:05 হয়ে গেল অলরেডি, চলো নিচে যাব, নিচে গিয়ে নিচের সন্ধ্যেটা দেবো, তারপর রুটি ফুটি করার আছে, কারণ ডেলি তো রুটি হয়, তোমরা তো জানোই। চলো নিচে যাই। চলো আমি ওপরে সন্ধ্যেটা দিয়ে আবার নিচে চলে এলাম। নিচে সন্ধ্যেটা দিয়ে বসেছিলাম, তারপর ছোটো মামি যেহেতু আটাটা মাখা হয়ে গেছে তো রুটিটা শিখে নিচ্ছি। প্রতিদিন এটাই আমার দায়িত্ব থাকে বলতে পারো, কারণ যেহেতু জয়েন্ট ফ্যামিলি সবাই সবার মতো কাজ আর কি এ করাই থাকে। যেহেতু ছোটো মামি আটাটা ভালো করে মাখতে পারে আর আমি রুটিটাও ভালো শিখতে পারি, তো সেই কারণেই ছোটো মামি আটাটা মাখে আর আমি রুটিটা শিখি। প্রতিদিনই তোমাদের এই কথাটা বলি। আর বড় মামি তরকারিটা করে নেবে। তো বড় মামি এদিকে চা বসিয়ে দিয়েছে দোকানের জন্য, দোকানের জন্য সরি দোকানের জন্য না, বড় মামি নিজে খাবে বলে রচা বসিয়েছে। দোকানের চা অনেক আগেই পৌঁছে গেছে। তো এক এক করে আমি সমস্ত রুটিটা শিখে নেবো। আর দেখো প্রতিটা রুটি ফুলছে, ছোটো মামি আটা মাখলে না প্রতিটা রুটি ফোলে, কি বলবো জানি না কেন, আর অন্য কেউ যেন মাখলে সে রুটি ফোলে না, যেমন করেই শিখি না কেন, যাই হোক প্রতিটা রুটি কিন্তু ফোলে। আর রুটি না ফুললে না ভালো লাগে না।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 10টা। তখন তো রুটি শিখছিলাম দেখলেই, তারপরে বড় মামার দোকান থেকে তেলে ভাজা কিনে পাঠিয়েছিল, ওটা দিয়ে রুটি খেলাম। আর কালকে মালপোয়া এনেছিল, ওটা দিয়ে একটা রুটি খেয়ে চলে এসেছিলাম উপরে। এসে একটু শুয়েছিলাম, তো ফোনে একটু কাজ করছিলাম, তারপর আর একটু কী বলবো ফোন ঘাঁটছিলাম। সবসময় তো ভিডিও করতেও ভালো লাগে না, একটু ফোন ঘাঁটতেও তো ইচ্ছা করে বলো। তো ফোন ঘাঁটছিলাম, তারপর তখন দাদাভাইয়ের সাথে একটু কথা বললাম। আর ঢ্যাঁড়স আলুর তরকারি আর রুটি হচ্ছে, বাট আমি আর ভিডিও করলাম না, আমি ঢ্যাঁড়স আলু কেটে ধুয়ে দিয়ে চলে এসেছি। এখন যেহেতু 10টা বাজে, শুতে এখনও 2 ঘন্টা দেরি আছে, কারণ 12টা 12:30 না এলে তো চোখে ঘুম আসবে না। তো তাই জন্যই ভাবছি সোফায় যে জামা কাপড়গুলো আছে একটু গুছিয়ে নিই, কারণ কালকে রবিবার আর পরশু সোমবার জন্মাষ্টমী, তো হাতে আর টাইম নেই। আজকে ভেবেছিলাম করব, বাট কাজের দিদিরা না আসায় সমস্ত কাজটাই ওলট পালট হয়ে গেছে। বাট কাল সকাল থেকেই নাকের দড়ি দিয়ে একদম লেগে পড়তে হবে, কারণ বিছানার চাদর চেঞ্জ করা আছে, অনেকটা কাজ বাকি আছে, তো সমস্তটা করবো। বাট তার আগে আমি এগুলো গুছিয়ে নিই, কারণ কালকে ভাবছি পাখাটা একটু পরিষ্কার করবো, তখন তো ঝুলগুলো ওতে নোংরায় যাবে কাঁচা জামা কাপড়গুলোর ওপর। তো ভাবছি এখনই গুছিয়ে নিই সময় থাকতে থাকতে। চলো আমি গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো।
চলো, চোখে যেহেতু ঘুম নেই, 12টা 12:30 না বাজলে না এখন এমন হয়েছে ঘুম আসে না, উটকট চিন্তা ভাবনা মাথায় ঘোরাঘুরি করে। তো ভাবলাম যেহেতু ঘুম আসবে না, ফালতু শুয়ে থেকে ফোনটা না ঘেঁটে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো সে যে ভাবা সেই কাজ। তো সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু বারান্দাতে আলনাটা শিফট করেছি, তো বারান্দাতে সমস্ত জামা কাপড় আলনাতে গোছানো হয়। ঘরের থেকে জামা কাপড়গুলো রাখা হয় আর কি, ছাদ থেকে নিয়ে এসে তারপর বারান্দায় সমস্ত জামা কাপড়টা গুছিয়ে নিই। তো একটা একটা করে সমস্ত জামা কাপড় গুছিয়ে নিচ্ছি, আর যেগুলো কাঁচা বা কেচে ইস্ত্রি করতে দেওয়া সেগুলো ইস্ত্রি ব্যাগে ট্রান্সফার করে দিচ্ছি। তো এখন যেহেতু দেবো না, তো আর দুটো জড় হোক একসাথেই দেবো, একটা একটা করে দেওয়ার থেকে না দেওয়াই ভালো।
তো দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কিছু আর কি গোছানো হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি।
তো সেই কারণে সমস্তটা গুছিয়ে নিয়ে তারপর কাজটা মিটিয়ে বারান্দায় যাব। বারান্দায় যেহেতু জামা কাপড় বেশি আছে, বারান্দায় গিয়ে ভালো করে গোছানো হবে, কারণ একটা গুছিয়ে আবার ওখানে গিয়ে ভাঁজ করার থেকে একবারে ওখানে সমস্ত কিছু ধরে নিয়ে যাব, তারপর একটু একটু করে সমস্তটা ভাঁজ করে নেবো।
এখানে এখন রাখা হয় সমস্ত জামা কাপড় গুছিয়ে গাছিয়ে। আমি চলো এখানে গুছিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে আমি গোছানো হয়নি, তাই গুছিয়ে নেবো।
চলো আমি ভাঁজ করে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর এখানে চারদিকে বোতলও পড়ে আছে, জলও ভরতে হবে, যেহেতু সব আসবে লোকজন পুজোতে আর কি। তো ভাবছিলাম আজকে আর ভরবো না, টাটকা টাটকা আগের দিন জলটা ভরে রাখবো, তো সবাই খাবে। তো যেই ভাবা সেই কাজ, তো সেই জন্যই আজকে আর জল ভরিনি, আজকে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। চলো আমি জামা কাপড় গুছিয়ে নিই আর তোমরা দেখতে থাকো।